মোহাম্মদ ইউনুস যাচ্ছেন আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে। তো মজার ব্যাপার হচ্ছে, এর আগে যতবার দেশের বাইরে বিভিন্ন জায়গায় গিয়েছে, আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের অপমান হয়ে, এই যে মাহফুজ, তারপরে যারাই মানে গিয়েছে দেশের বাইরে, বিভিন্ন জায়গায় তারা দৌড়ানি খেয়েছে, ডিম খেয়েছে, বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করে ফিরেছে। এবং তাদের যে গুরু মানে মোহাম্মদ ইউনুস, ইউনুস যেখানে গিয়েছে ব্যর্থতার একটা বড় ঝোলা হাতে নিয়ে ফিরেছে। এর আগে আমরা দেখেছি ইংল্যান্ডে গিয়েছে, সেখানে গিয়ে অনেক নাকানি চুবানি খেয়েও ওখানকার নেতাদের সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবার সুযোগ পায়নি। তো বিভিন্ন জায়গায় গিয়েছে ইউনুস ভিক্ষার থালি হাতে নিয়ে, আমাকে সমর্থন দাও, আমাকে ক্ষমতায় থাকার ব্যবস্থা করে দাও, এই বয়ান নিয়ে, কিন্তু সেখানে কেউ তাকে গনে নেই। আসলে ব্যাপারটা কি, ধরেন হিসেবটা এইভাবে করেন যে আপনি ধরেন খুব ভালো একজন ক্রিকেটার, বা ধরেন আপনি সাকিব আল হাসান বা আপনি মাশরাফি বিন মুর্তজা, তো আপনি একজন খুব ভালো ক্রিকেটার, আপনাকে ক্রিকেটার হিসেবে সবাই খুব সম্মান করে, ভালোবাসে, মানে আপনার ফ্যান পুরো দুনিয়া। কিন্তু কারো ধরেন সামান্য কারো বাপের পাশায় একটা ফোড়া হইছে, মাশরাফি যদি বলে যে দেন আমি এই সার্জারিটা করি, আমি যেহেতু এত বড় একজন ক্রিকেটার, বা যদি আহ সাকিব বলে যে আমি অলরাউন্ডার, দেন আমি আপনার বাপের পাশার ফোড়াটা অপারেশন করে দিই, আপনি রাজি হইবেন? হইবেন না। পৃথিবীর কোনো লোক রাজি হবে না। কারণ হচ্ছে যার যেটা যোগ্যতা, যে যে জায়গাটায় যোগ্য তাকে ঠিক ওইটুকু জায়গার মধ্যেই মানুষ আসলে কাউন্ট করে, এর বাইরে না। যেমন মোহাম্মদ ইউনুস তার ক্ষুদ্র ঋণের ব্যবসা, তার সেই যাই আছে আর কি, তার সেই সুদের ব্যবসার জন্য পুরো পৃথিবীতে সে বিখ্যাত, তাকে ওইটার জন্য মানুষ গোনে। যখন ক্ষুদ্র ঋণ প্রসঙ্গ আসবে তখন ইউনুসকে মানুষ গইনা কথা বলবে। কিন্তু রাজনীতিতে ইউনুসকে, বিশ্ব রাজনীতিতে ইউনুসকে যে তাকে পৃথিবীর কেউ গুনবে, পৃথিবীর কেউ গুনে নাই। তো এত দেশ সে গত, এর আগে যখন সমালোচনা হয়েছে প্রচুর মানুষ কথা বলেছে, আমিও ভিডিও বানিয়েছিলাম যে তার সে আঠারোটা বিদেশ সফর থেকে প্রত্যেকটা তুমুল ব্যর্থতা নিয়ে ফিরে আসা, হ্যাঁ, তারপরে সর্বশেষ গিয়ে মানে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য অনেক উত্তাল পাত্তাল করে অনেক কিছু কইরা না পাইরা ব্যর্থ হয়ে ফেরা, সেটা নিয়ে মিথ্যাচার করা, এই সবকিছু মিলাইয়া লেজে গোবরে অবস্থার মধ্যে পইরা গত দুই তিন মাস যাবৎ সে হচ্ছে তার বিদেশ সফর বন্ধ রাখছিল। তো এখন সে আবার যাচ্ছে আমেরিকায়, যে আমেরিকায় কয়দিন আগেই তার আরেক উপদেষ্টা হিজবুতি আলম গিয়ে ডিম খেয়ে আসে।
তো এবার ইউনুস একটা ভালো কাজ করছে অন্তত, যেহেতু ক্ষমতার দখল তোরা সবাই করছস, ক্ষমতার ভাগ তোরা সবাই খাইতেছিস, অতএব ডিম কেন আমি একলা খাব, বিদেশে যে কেন বিদেশি কাছে অপমান আমি একলা খাব। এবার জামায়াতের নেতা নিয়ে যাচ্ছে, বিএনপির নেতা নিয়ে যাচ্ছে, এনসিপির নেতা নিয়ে যাচ্ছে, সব নেতা নিয়ে যাচ্ছে, যে যদি আমার পিটায় অন্ততপক্ষে তোরাও দুই চারটা খাইয়া হিসাব। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই ইউনুস নিজেও জানে যে ও যেখানে যাইব ওখানে দৌড়ানি খাবে। এই দৌড়ানি থেকে বাঁচার জন্য ও এখন জামায়াতের নেতাকে নিচ্ছে, কারণ হচ্ছে যাতে আমেরিকায় জামাতি যারা আছে সেই পাকিস্তানপন্থী গ্রুপ যাতে অন্তত জামায়াতের নেতা সেই কারণে গিয়ে ওখানে ভিড় করে। বিএনপির নেতাকে নিচ্ছে যাতে বিএনপি পন্থী যারা আছে তারা যাতে ওখানে গিয়ে ভিড় করে। মানে এইগুলোর মাধ্যমে ও যাতে একটা জনসমাগম দেখাতে পারে, কেউ ডিম মারলে যাতে আরেকজন সামনে এসে দাঁড়ায় যেতে পারে। হ্যাঁ, ও মূলত মাইরের হাত থেকে বাঁচার জন্য মানে কি বলে এগুলার এক একটা শিল্ড হিসেবে নিচ্ছে, যাতে মাইর খাইতে গেলে অন্ততপক্ষে মানে জামাতের বিএনপি লোকজন এসে ওরে বাঁচায়, কারণ ওর তো নিজের কোনো কিছু নাই এবং ও নিজেও জানে যে আমেরিকায় জোর ধরে পুত্র ফালায় আমেরিকা আহামরি কিছুই করবে না ওর জন্য, হম কারণ বাইডেন এখন ক্ষমতায় নাই। তো এখনো তো পুরো বাংলাদেশ আমেরিকার কাছে বেচা হইলেও আমেরিকার মন জয় করার চেষ্টা করতেছে, কিন্তু আমেরিকা তোরে গুনতেছে না, গুনতেছে না কারণ রাজনৈতিক কোনো ব্যক্তিত্বই না, ওরে কাউন্টটা করবে কিভাবে? তো সেই জায়গা থেকে ও হচ্ছে গিয়ে এখন ওখানে যাচ্ছে আমেরিকায় শুধুমাত্র শো অফ করার জন্য, যে দেখেন বাংলাদেশের সব দলগুলার নেতাদেরকে আমি নিয়ে আসি, সবাই আমরা একসাথে আছি। অথচ এই বিএনপি এবং জামাত কিন্তু আগামী নির্বাচন নিয়ে একটা পুরোপুরি ভিন্ন অবস্থানে রয়েছে। হ্যাঁ, জামাত পিআর ছাড়া আসবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ওরা যেই কয়টা ভোটই পাবে ওইটা পার্সেন্টেজ হিসাবে সংসদে যাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে, এই হচ্ছে ওদের ধান্দা। তো বিএনপি জানে যে জামাত যেই কয়টা ভোট পাবে, যদি পিআর পদ্ধতি ছাড়া ভোট হয় ওরা মানে দুইজনও মানে ইয়েতে যেতে পারবে না পার্লামেন্টে। তো সেই জায়গা থেকেই যে দ্বন্দ্ব চলতেছে। কিন্তু ইউনুস এমন একটা চিপায় ফালায় রাখছে বিএনপিকে, যেমন তারেক জিয়ার মামলাগুলোকে ঝুলায় রাখা, যে তারেক যদি ইউনুসের কথার বাইরে কথা বলে বা যদি তার যে শর্ত তার যে নির্দেশ সেটা যদি না মানে, তাহলে যেটা হবে যে বাংলাদেশে আসলেই তারেক জিয়া গ্রেপ্তার হবে, আর যদি ইউনুসের কথা মতো চলে তারেককে গ্রেপ্তার করা হবে না। তো সেই জায়গা থেকে বিএনপি মেরুদণ্ডহীন একটা অবস্থানে এই মুহূর্তে আছে। বিএনপির মধ্যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কথা বলতেন, সে দুই একটা কথা বলতেন ইউনুসের বিরুদ্ধে, বিএনপি সেইটুকুও নিতে পারে নাই। কারণ হচ্ছে তারেক জিয়ার গলায় ফাঁসি দড়ি ঝুলতেছে। তারেক জিয়া যে অপরাধ, সেই অপরাধের তথ্য প্রমাণগুলো সব তো এখন ইউনুসের হাতে, আদালত তো ইউনুসের হাতে। জামাত এবং ইউনুস হচ্ছে গিয়ে কতক্ষণ পর পরই মনে করেন তারেক জিয়ার একবার করে মনে করা দেয় একুশে আগস্টের এই কিন্তু তথ্য প্রমাণ আমার হাতে, তো তুই যদি মোস্তামুস্তি করস তাহলে অনলাইনে ফাঁস করে দেবো সব তথ্য প্রমাণ, মানুষকে জানাই দেবো। তো মূলত বিএনপি হচ্ছে এই জায়গায় চিপার মধ্যে পড়ে রয়েছে। অতএব বিএনপি এই মোহাম্মদ ইউনুসের সঙ্গে আমেরিকা সফরে যাওয়া ছাড়া এদের আসলে কোনো উপায় নাই। আর ইউনুস যাইতেছে শুধু এই কারণে, শুধু আন্তর্জাতিক মহলকে দেখানোর জন্য যে ওর সঙ্গে অন্য দলগুলো আছে এবং ওর সঙ্গে কি বলে যে যদি কেউ মাইর মাইর দেয় তাহলে যাতে বাঁচতে পারে। আপনারা দেখছেন যে আমেরিকান যে বাংলাদেশ কনসুলেট অফিস যেটা, তারা ইয়ে করেছে কদিন আগে বলেছে যে মাহফুজ আলমের উপরে যারা হামলা করেছে তাদের মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এটা বলেছে। কিন্তু পুরো বিষয়টাই হচ্ছে যেটা যে আপনারা জানেন আওয়ামী লীগের ওখানকার আমেরিকান আমেরিকা আওয়ামী লীগ যেটা আছে তারা বারবার বলেছে যে এই তথ্যটা পুরোপুরি মিথ্যা এবং আমেরিকার কোনো সংবাদ মাধ্যম কোনো জায়গায় এই নিউজটা আসে নাই যে কাউকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ ইউনুসের সেই জামাইত্যা যে অ্যাম্বাসেডার ইয়ে অ্যাম্বাসেডার আছে বর্তমানে আমেরিকাতে, তো ওখানে সেই অফিস থেকে অফিসিয়ালি জানায় দেওয়া হলো অনেককে গ্রেপ্তার করা হয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মী। পুরাটাই ভুয়া কথা, কারণ এই সুদির কথায় পৃথিবী চলে না। ওর নোবেল ওর নোবেলের জায়গায়, ওর সুদের ব্যবসা ওর সুদের ব্যবসার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। পৃথিবীর কেউ ওরে গুনতেছে না। এখন ও হচ্ছে দল বল ভারী করে এক এক জায়গায় সফর করতে চাইতেছে, দেখাইতে চাইতেছে বাংলাদেশের সবগুলো দল আমার সাথে আছে। কিন্তু ও এটাও জানে যে বাংলাদেশের পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী, মানে ইউনুসের মরণটা আসলে পুলিশ বাহিনীর হাতে হবে। সে পুলিশের সাড়ে তিন হাজার সদস্য মারা থেকে শুরু করে যা যা করছে, বাংলাদেশে এখন প্রত্যেক দিন আওয়ামী লীগের মিছিল হচ্ছে এবং সামনে দুই তিন দিনের মধ্যে একটা মিছিল হবে যেটা মনে করেন ইউনুসের বিচিত্র কান্দে ছিল, মাথার উপর উঠায় ফেলাবে। হ্যাঁ, জাস্ট অপেক্ষা করেন। এবং ইউনুস এই সবকিছু মিলাই প্রচন্ড আতঙ্কের মধ্যে মূলত হচ্ছে দেশের বাইরে আবার যেতেছে একটা লবিং করতে যে ভাই আমার বাঁচাও, আমার তো মেরে ফেলাই। যেমন এনসিপি মুখে কুলুপ আটকে পুরোপুরি চুপ হয়ে গেছে, কারণ দেখছে বাংলাদেশের মানুষ ওদেরকে যেখানে পায় ওখানে পিটাইতে রাজি আছে, অন্য কোনো কিছুতে রাজি নেই ওদের ব্যাপারে। তো ইউনুস মূলত এখন এই দলগুলোকে ব্যবহার করতেছে নিজের পিঠ বাঁচানোর জন্য, আর কিছুই না। আগের ওর যে সফরগুলো সেগুলো হিসাব করে দেখেন, ওর ভিক্ষার থলি যে লইয়া ঘুরছে বা পৃথিবীব্যাপী পুরোটা ফাঁকা। হ্যাঁ, পরে পৃথিবীতে কেউ ভিক্ষা দেবে না। ধন্যবাদ সবাইকে।